আয়াত চুরানব্বই।
قال يا ابن أم لا تأخذ بلحيتي ولا برأسي إني خشيت أن تقول فرقت بين بني إسرائيل ولم ترقب قولي.
অনুবাদ: হারুন বললেন, হে আমার সহোদর, আমার দাড়ি ও চুল ধরবে না। আমি আশঙ্কা করেছিলাম যে তুমি বলবে, আপনি বনি ইসরায়েলদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছেন ও আমার কথা শোনায় যত্নবান হননি। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। হারুন আলাইহিসসালাম এই কঠোর ব্যবহার সত্ত্বেও শিষ্টাচারের প্রতি পুরোপুরি লক্ষ্য রেখে মুসা আলাইহিসসালামকে নরম করার জন্য হে আমার জননী তনয় বলে সম্বোধন করলেন। এতে কঠোর ব্যবহার না করার প্রতি বিশেষ ইঙ্গিত ছিল, অর্থাৎ আমি তো তোমার ভ্রাতা বই শত্রু নাই, তাই আমার ওজর শুনে নাও। অতঃপর হারুন আলাইহিসসালাম এরূপ ওজর বর্ণনা করলেন,
إن القوم استضعفوني وكادوا يقتلونني.
অর্থাৎ বনি ইসরাইল আমাকে শক্তিহীন ও দুর্বল মনে করেছে, কেননা অন্যদের মোকাবেলায় আমার সঙ্গী সাথী ছিল নগণ্য সংখ্যক, তাই তারা আমাকে হত্যা করতে উদ্যত হয়েছিল। এ সূরায় আরও বলা হয়েছে যে হারুন আলাইহিসসালাম তাদেরকে গোবৎস পূজা করতে নিষেধ করেছিলেন এবং বলেছিলেন, হে আমার কওম, তোমরা ফেতনায় নিপতিত। অবশ্যই তোমাদের একমাত্র মাবুদ হল রহমান, সুতরাং তোমরা আমার অনুসরণ করো এবং আমার কথা শোনো। কিন্তু তারা আমার কথা শুনল না, বরং তাকে হত্যা করতে উদ্যত হল। অন্যত্র হারুন আলাইহিসসালাম তার ওজরগুলো বর্ণনা করে বলেন, আমি আশঙ্কা করলাম যে তোমার ফিরে আসার পূর্বে যদি আমি তাদের বিরুদ্ধে জিহাদে অবতীর্ণ হই অথবা তাদেরকে ত্যাগ করে তোমার কাছে চলে যাই, তবে বনি ইসরাইলের মধ্যে বিভেদ দেখা দেবে। তুমি রওনা হওয়ার সময় উখলুফনি ফি কওমি ওয়া আসলিহ বলে আমাকে সংস্কারের নির্দেশ দিয়েছিলে। এর পরিপ্রেক্ষিতে আমি তাদের মধ্যে বিভেদ সৃষ্টি হতে দেইনি, কারণ এরূপ সম্ভাবনা ছিল যে তুমি ফিরে এলে তারা সবাই সত্য উপলব্ধি করবে এবং ঈমান ও তাওহিদে ফিরে আসবে।